হ্যালো এভরিওয়ান, সঙ্গীতা রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেছি আরেকটা রেসিপি নিয়ে। ডিম আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। ডিম আলু দিয়ে এরকমভাবে যদি রান্না করা হয় তাহলে কিন্তু আর মাছ আর মাংসের প্রয়োজন হয় না। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে আটটা ডিম নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে কমিয়ে বা বাড়িয়ে নিয়ে নেবেন। আর এখানে তিনটে বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আমি আলুর খোসাগুলি আগে ছাড়িয়ে রেখেছিলাম, তাই একটু কালো কালো ভাব হয়ে গেছে। এখন আলুগুলিকে আমি এভাবে বড় বড় টুকরো করে চার টুকরো করে কেটে নিচ্ছি। আর ছোট সাইজের আলু নিলে আমি চার টুকরো করে নিচ্ছি, আর বড় সাইজের আলুকে আমি ছয় টুকরো করে নিয়েছি। এখন কড়ার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন আমি সবগুলি ডিম আর আলু একসাথেই সিদ্ধ করে নেব। আপনারা চাইলে আলুগুলি না সিদ্ধ করে এভাবেই ভেজে নিতে পারেন, তবে আলুগুলি সিদ্ধ করে নিলে ভাজতে সুবিধা হয় আর তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। নুনটা দিলে ডিমটা আর ফেটে যাবে না আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমার আলু আর ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে ডিমের খোসাগুলিকে ছাড়িয়ে নেব। এখানে আমি ডিমের খোসাগুলিকে ছাড়িয়ে নিয়েছি। এখন ডিমগুলিকে আমি ছুরির সাহায্যে এভাবে একটু চিড়ে নিচ্ছি, তাহলে ডিমের ভিতরে খুব ভালোভাবে মশলাটা ঢুকে যাবে। এভাবে করে আমি সবগুলি ডিমকে ছুরির সাহায্যে চিড়ে নিচ্ছি। এখানে আমি সবগুলি ডিমকে এভাবে করে কেটে নিয়েছি। এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন নুন আর হলুদটাকে তেলটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডিমগুলি। এখন ডিমটাকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আমার একটা ডিম কড়াইতে লেগে গেছে। আপনারা ডিম কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে তেলটাকে খুব ভালোভাবে কড়ার গায়ে লাগিয়ে নেবেন, নাহলে কিন্তু ডিমটা কড়াইতে লেগে যাবে। ডিমগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলি ডিম একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন একই তেলের মধ্যে আমি সেদ্ধ করে রাখা আলুগুলিকেও একটু নুন আর হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব।
এখন নুন আর হলুদটাকে আলুটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আলুটাকে আমি লাল লাল করে ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গরম মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা টমেটো। আমি দুটো টমেটোকে টুকরো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সাত আটটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো। এখন সবগুলিকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম জল। জলটা দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে কিছুক্ষণ সময় ধরে এটাকে সেদ্ধ করে নেব। মশলাটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে মশলাটাকে আমি ঠান্ডা করে নেব। এখন একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলাটা। এখন ভেজে রাখা মশলাটার সাথে আমি বাকি মশলাগুলিও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের পরিমাণ বুঝে কমিয়ে বা বাড়িয়ে দেবেন। সবগুলিকে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তেজপাতাটা ভাজা হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, এর মধ্যে পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজটাকে লাল লাল করে ভাজার দরকার নেই, আমি হালকা করে একটু পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পিষে রাখা মশলাটা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, কারণ মশলাটা ভাজার সময় নুন আর হলুদ দিয়ে মশলাটাকে ভেজেছিলাম, তাই পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন সবগুলিকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন এর মধ্যে মিক্সিং জারটা দিয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে।
এখন মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন কিছুক্ষণ সময় ধরে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলি। এখন আলুগুলি দিয়ে মশলাটার সাথে মিশিয়ে নেব। এখন কিছুক্ষণ সময় ধরে আবারও আলুটার সাথে মশলাটাকে কষিয়ে নেব। আমার আলুটাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। অবশ্যই এখানে গরম জলটাই ব্যবহার করবেন। গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এখন ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলি। ডিমগুলি দিয়ে খুব ভালোভাবে ঝোলটার সাথে মিশিয়ে আবারও কিছুক্ষণ সময় ধরে ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে আবারও ঝোলটার সাথে মিশিয়ে নেব। এইভাবে করে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এতটুকুই। আবারও ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।